আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। হাম্বা মোবারক তো চলেই গেল, সবার ঈদটা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। যতই হোক কোরবানি ঈদ, কোরবানি ঈদ মানেই কিন্তু সবারই ব্যস্ত থাকা। ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন অনেকেই ব্যস্ত থাকেন। তো যাই হোক, আমরা প্রথম দিন অনেক ব্যস্ত ছিলাম, দ্বিতীয় দিন কিন্তু আমরা বের হয়ে গেলাম ঘোরাঘুরি করার জন্য। বাসা থেকে বের হতে সময় লাগে নাই, আমার মেয়ের কিন্তু ব্যথা পাইতেও সময় লাগে নাই, তার জন্য আমার মনটা একটু খারাপ। আপনাদের তো দেখালামই মাথায় একটু ব্যথা পাইছে, একটু না ও কিন্তু অনেকটাই ব্যথা পাইছে, অনেক কান্নাও করছে। আমরা কিন্তু শ্রীনগর চলে আসছি, আর শ্রীনগর এসে দেখি অনেকটা জ্যাম। শ্রীনগর এই রেল স্টেশনটা কিন্তু খুবই সুন্দর, অনেকটা সুন্দর করছে। আমাদের নিমতলা থেকেও এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। যারা মাওয়া রোডে যান তারা কিন্তু সবাই এই জায়গাটা দেখছেন। আর শ্রীনগর এই রেল স্টেশনটা খুবই সুন্দর করছে। প্রথম প্রথম কিন্তু সবকিছুই সুন্দর লাগে বা সুন্দর হয়, যখন মানুষের আনাগোনা বেড়ে যায় তখন কিন্তু সবকিছু নষ্ট হয়ে যায়। আজকের কিন্তু আকাশটা অনেক সুন্দর, বাহিরে প্রচুর গরম, যা বলে আর বোঝানো যাবে না, এতটা গরম ছিল। আমরা যেখানে যাইতেছি সেই জায়গাটা কিন্তু আমাদের বাসা থেকে বেশি একটা দূর না। আমার কাছে মনে হইতেছে অনেকটা লেট হয়ে গেছে, আমরা গাড়িতে বসে আছি, এখনো যা পৌঁছাতে পারি নাই। আর আমরা যখন ঢাকা শহরে যাই তখন এখান থেকে এখানে যাইতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, অনেকক্ষণ বসে থাকতে হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের মন্তব্যে চলে আসলাম আমরা অবশেষে। সাফিন রেস্টুরেন্টে কিন্তু আমারই যাওয়া হয় নাই, এছাড়া অনেকেই কিন্তু চলে গেছেন, আপনারা ভিডিও আপলোড করে ফেলছেন। আমার বাসার কাছে, অথচ আমারই কিন্তু যাওয়া হয় নাই। তো যখনই আসলাম আইসা দেখি অনেক মানুষ, মানে অনেকটা ভিড় হয়ে গেছে অলরেডি। তার মধ্যে কিন্তু এখন অনেকটা সময় বাকি আছে। এখানে এত মানুষ, আপনাদেরও হয়তো বা কোনো না কোনো পরিচিত মানুষ এখানে আছে, আপনারা চাইলে কিন্তু আমার এই ভিডিও থেকে তাদের খুঁজে নিতে পারেন। বাহিরে তো দাঁড়ানোর মতো একটু জায়গা আছে তাও চলে, আর ভিতরে তো একটু জায়গা নাই, যা বলে আপনাদের বোঝানো যাবে না। আমি দেখে তো অবাক। আর আনলিমিটেড গরম। এসে দেখি শাহিন ভাইয়া আর ভাবি, তো যাই হোক ভাইয়ার সাথে দেখা হয়ে কিন্তু ভালোই হয়ে গেল। কোথাও যে দাঁড়ায় ভিডিও করবো বা কোনো পিক টিক তুলবো সে অবস্থা নাই, অনেক মানুষ। তার জন্য আমি ওনারে বলতেছিলাম যে তুমি যা সবকিছুর ভিডিও করে নিয়ে আসো, আর আমি এক সাইডে বাবুরে নিয়ে দাঁড়াই। এই রেস্টুরেন্টটা কিন্তু আর কোনো জায়গায় ভাইরাল না হোক, কিন্তু টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল যতটা আমি দেখছি। তার মধ্যে একটা ডায়লগ আমি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের শ্রীনগরের সাফিন রেস্টুরেন্টের যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you, এই ডায়লগটা কিন্তু আমি শুনছি বিদায় আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে যেহেতু অনেকটা ভিড় আর আপনারাও দেখতেছেন, তার জন্য আমরা দুইজন মিলেই সিদ্ধান্ত নিলাম। আর এখানে কিন্তু বসারও কোনো অবস্থা নাই, তার জন্য আর বাবুরে নিয়ে রিস্ক নিলাম না, আমরা দুজনে বের হয়ে গেলাম। আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্তই শেষ না, আপনারা সাথেই থাকেন, অনেক কিছু দেখতে পারবেন। আরেকটা কথা আপনাদের সাথে বলি, এই যে শপিং মলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই কমপ্লিট, হয়তো বা অনেকটা আগেই হয়ে গেছে। এই যে আপনারা যে শপিং মলটা দেখতেছেন এটা কিন্তু পুরোপুরি খালি, এটা কিন্তু অনেকদিন আগে কমপ্লিট হয়ে গেছে, সে কিন্তু এখনো দোকান ভাড়া নাকি দিতে পারি নাই। এটা হয়তো বা ওপেন হতে পারে, কিন্তু অনেকটা সময় লাগবে যতটা বুঝলাম বা শুনলাম। যে লোকটা টাকাগুলো খরচ করে এই শপিং মলটা দিছে তার কিন্তু পুরোপুরি টাকাটা ওয়েস্ট হয়ে গেছে। শ্রীনগর থেকে বের হয়ে কিন্তু আমরা এখন মাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। আর ওই যে দেখেন একদম চরের মধ্যে মাঝখানে যে ঘরগুলো, ওটা কিন্তু আমার অনেক ভালো লাগে দেখতে।
আমার মেয়ে কিন্তু অনেকটা খুশি, কারণ ও বাহিরে বের হইতে পারলেই হয়েছে, তাইলে ও খুশি হয়ে যায়। ভাবছিলাম লিফট লঞ্চে বসবো, কিন্তু লিফট লঞ্চে প্রচুর পরিমাণ ভিড়। আজকে ভাইরে ভাই এত ভিড় কেন? এদিকেও ভিড় দেখে বাবুর বাবা বলতেছে যে চলো তাহলে তোমার আমি মাওয়া পুরান ঘাটিয়ে নেওয়া যায়, ওইখানে গেলে তোমার অনেকটা ভালো লাগবে। তার কথা শুনে আমিও খুশি হয়ে গেলাম, আর বেশি একটা লেট করলাম না, তার কথায় রাজি হয়ে গেলাম। ঘাটে যাওয়ার সময় পদ্মা সেতু দেখলাম, আর এর আগে আমার কখনোই পদ্মা সেতু দেখা হয় নাই। আর এদিকে এসে দেখি এত জ্যাম, জ্যামে অনেকক্ষণ বসেছিলাম, দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা এখান থেকে ব্যাগ নিয়ে নিলাম, আর ঘাটে গেলাম না। আমাদের বাসা যাওয়ার পথে কিন্তু ষোলঘর পড়ে, আর আমার বলতেছে বাবুর আব্বু যে চলো তাহলে ষোলঘর থেকে চাটা খায় নেই, কারণ গাড়িতে বসে থাকতে থাকতে মাথাটা কিন্তু অলরেডি প্রচুর ব্যথা করতেছিল। তাই চা খাওয়ার জন্য আমরা ষোলঘরে চলে গেলাম। আমরা ষোলঘর যাই দেখি ওইখানে মেলা বসছে, আর মেলার কারণে কিন্তু ওইখানে অনেক ভিড় হয়ে গেছে। আজকে যেখানে যেতেছি সেখানেই ভিড়। আজকে এই প্রথম ঘুরতে বের হয়ে আমি খুবই বিরক্ত হয়ে গেছি। আমি কিন্তু চা খাই না, তারপর মাথা ব্যথার জন্য চাটা নিলাম। আর আমি দেখেন কি আহাম্মকের মতো গুঁড়া দুধের মধ্যে ফু দিয়ে দিলাম, আর গুঁড়া দুধে ফু দিলে কি গুঁড়া দুধ আর জায়গাটা জায়গা থাকে। চা খাওয়ার পরে আমরা মেলার মধ্যে ঢুকে পড়লাম, যেহেতু আমরা এখানে আসছি আর মেলাটাও এখানে হইতেছে। আর আপনারা তো জানেনই মেলা একই রকম। আর আমার মেলার মধ্যে সবচেয়ে বেশি একটা জিনিস আগে ভালো লাগতো, সেটা হচ্ছে চিংড়ি মাছের মাথাটা। কিন্তু এখন আর চিংড়ি মাছের মাথা খাওয়া হয় না, তার কারণ অনেক কিছুই আছে, সেটা না হলে আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে। মেলা ঘোরাঘুরি করলাম, হালকা পাতলা একটু কেনাকাটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।